দেখুন কিভাবে হাইওয়েতে ডাকাতি হয়, এটাই আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে দেখেন, আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি অপর পাশ থেকে যে গাড়িগুলো আসতেছে তারা কিন্তু ডিপার লাইটটা দিয়ে তারপরে কিন্তু আসতেছে। দেখেন চোখে কিছুই দেখা যায় না। তো এখন এখানে আমরা একটা ভুল করি ড্রাইভিং করার সময়। আপনি যদি কোনো ড্রাইভার হয়ে থাকেন, গাড়ি চালান বা যারা নতুন শিখবেন, আপনারা কি করেন, আপার ডিপার যেই লাইটটা আছে মানে হেডলাইট, সেটা দিয়ে রাখেন। সেটা দিলে রাস্তার পুরো রাস্তার আশপাশের সবকিছু দেখা যায়, ঝকঝকা ফকফকা। কিন্তু আরেকজন ড্রাইভার তখন চোখে সে ভালো করে দেখতে পারে না। এখন আপনাকে এখানে একটা জিনিস বুঝতে হবে, যদি আপনি ওই আপার ডিপার লাইটটা জ্বালিয়ে রাখেন, যদি আরেকজন যদি দেখতে না পারে, আপনি মনে করেন যে আপনি ক্লিয়ার দেখতে পারলেই হলো, তাহলে তো আমি রাস্তাগুলো ভালোভাবে যেতে পারবো বা ভাঙাচোরা দেখে যেতে পারবো। কিন্তু এটা মারাত্মক একটি ভুল। এখানে আরেকজনকেও দেখার সুযোগ করে দিতে হবে। যদি সে দেখতে না পারে কিন্তু সে কিন্তু এসে আপনার গাড়িটা কিন্তু মেরে দিবে। এখানে কিন্তু সেক্ষেত্রে দুজনে অ্যাক্সিডেন্ট হবে। আমি আশা করি বুঝতে পেরেছেন। দুজন দুজন যাতে ভালো করে দেখতে পারেন সেই ব্যবস্থাটাই করে দিতে হবে। এখন আপনি আপনি ক্লিয়ার দেখলেন, আরেকজন আলোর জন্য কিছু দেখতে পারলো না, সে কিন্তু আপনার গাড়িটা মেরে দিবে। খবরদার, এই ভুলটা কখনোই করবেন না। তা যাই হোক, যেটা আমরা বলেছিলাম ডাকাতি নিয়ে, আহ হাইওয়েতে মূলত প্রচুর ডাকাত বেড়ে গিয়েছে এবং ডাকাতিরা যেভাবে ডাকাতি করে, কিছু ইনফরমেশন দেয় আপনাদেরকে, এটা খুবই জানা জরুরি। ফার্স্ট অফ অল হচ্ছে, আপনারা যখন হাইওয়েতে যাবেন, রাতে যদি কোনো অন্ধকারের মধ্যে একা যান, প্রথমে চেষ্টা করবেন যে যদি কোনো সেই লাইনে বাস চলে, বাস গাড়ি, একটা আহ বাস গাড়ির পিছনে যাওয়ার চেষ্টা করবেন। মানে কিছু কিছু রাস্তা আছে অনেক অন্ধকার, অনেক নির্জন, আশপাশে কোনো বাজার নেই, আহ দুই চার দশ কিলো পনেরো কিলো পর্যন্ত আহ ফাঁকা, ওই সমস্ত জায়গায় চেষ্টা করবেন একটি বাসের পিছনে পিছনে যাওয়ার জন্য। এক নাম্বার। দুই হচ্ছে, রাতে যদি দেখেন যে রাস্তার পাশে কোনো মোবাইল পড়ে রয়েছে, ফ্ল্যাশ জ্বালিয়ে আলো রেখে, আলো জ্বলতেছে মোবাইল ফ্ল্যাশে, কেউই নেই, খবরদার কখনো গাড়ি থামাবেন না, ওই মোবাইল নেওয়ার জন্য চেষ্টা করবেন না। ডাকাতরা মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে মোবাইল রাস্তায় ফেলে চলে যায়, এরপরে যে আসে তাকে ধরে। এইটা হলো আহ মারাত্মক একটি ভুল, এই ভুলটা কখনো করবেন না। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনার গাড়িতে কেউ যদি ডিম ছুঁড়ে মারে, কখনো অনেক সময় ডাকাতরা গ্লাসের উপরে ডিম ছুঁড়ে মারে, আপনার গাড়িতে যে ওয়াইপার আছে সেটা কখনো চালাবেন না। ওয়াইপার চালালে ডিমটা একদম পুরো গ্লাসটা জড়িয়ে যায়, সেক্ষেত্রে গোলা গোলা হয়ে যায়, সাথে সাথে আপনি গাড়ি কিছু দেখতে পারবেন না সামনের দিকে, তখন আপনাকে কিন্তু ব্রেক করতে হবে, তখন এসে আপনাকে কিন্তু ডাকাত দলটা ধরবে। তো এরকম অনেক টিপস আছে, অনেক কিছু জানার আছে। ড্রাইভিং শুধু করতে পারলে হয় না, আপনাকে এই বিষয়গুলো জানতে হবে, না হলে আপনি বিভিন্ন জায়গায় আপনি এরকম বিপদের সম্মুখীন হবেন এবং আপনারা অ্যাক্সিডেন্ট করবেন। অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য কি কি করা লাগবে এটা নিয়ে আমার কিছু ভিডিও করা আছে, তারপরও আমি আস্তে আস্তে আপনাদেরকে সবকিছু দেখিয়ে দেব। আমার অনেকগুলো ভিডিও করা আছে।
তো যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ নিয়ে আমরা ড্রাইভিং শেখাই। ঢাকাতে এসে আপনাকে শিখতে হবে এবং আমাদের ড্রাইভিং শেখার ধরন এত ভালো আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি যদি ড্রাইভিং শিখতে চান উপরে দেওয়ার নাম্বারে কল করবেন বা ভিডিও ডেসক্রিপশনের নাম্বার আছে, এখান থেকে কল করবেন। আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকটা মানুষ, যাতে যারা ইউজ করে ফেসবুক বা ইউটিউব দেখতে পারে, তাদের অনেক উপকৃত হবে। ড্রাইভিং শেখার ধরন অনেক ভালো। আমাদের এক মাসের কোর্স আট হাজার টাকা পড়বে, বাসা ভাড়া দুই হাজার যদি থেকে করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।